গুড মর্নিং বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের জানাই সুদূর কেরালা থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কেরালাতে কাজের সূত্রে, ওয়েস্ট বেঙ্গলে এখন আমি নেই। তো বন্ধুরা, তোমাদের তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তা আশা করি এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি এখান থেকে চেষ্টা করছি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি আমার বন্ধুরা যাতে এখানকার কিছু ভিডিও বা এখানকার কিছু প্রাকৃতিক দৃশ্য বা আমাদের কর্মসূত্রের কিছু ভিডিও অবশ্যই দেব তোমাদের। আমি যে জায়গাটায় থাকি এই জায়গার বাড়ির আশপাশের অনেক বাড়ি রয়েছে, অনেক পরিবারও রয়েছে। এদের পরিবেশ বা ঘরবাড়ি ভীষণ সুন্দর। আমি এখন সকাল সকাল চলে এসেছি এই ছাদের মধ্যে। এখানকার পরিবেশটা ভীষণ সুন্দর, গ্রামীণ পরিবেশ। কেরালার তিরুরের কাছাকাছি একটি গ্রামের মধ্যে রয়েছি। তো যদিও জানি না গ্রামের নামটা কি, তবে এখানকার সকালের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। আর কেরালা মানেই তো তোমরা বন্ধুরা জানো, নারকেল বাগানের একটা সৌন্দর্য থাকে, চারিদিকে শুধু নারকেল বাগান। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আরও আসবে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য।
Two hours later.
তো বন্ধুরা এই দেখো, আমাদের এখন চলছে খাওয়া দাওয়া, সকালের ডাল মাখা ভাত, আর আমরা সবাই খাচ্ছি এখন। একটু পরেই কাজে বেরিয়ে যাব, গাড়ি আসবে আমাদের। এখন আমাদের গাড়ি ছুটে চলেছে সবুজে ঘেরা নদীর সাইড দিয়ে। এই রাস্তা দিয়ে আমরা প্রতিদিন কাজে যাতায়াত করি। এই জায়গায় অনেকে সকাল সন্ধ্যা বেড়াতে আসে। এখানকার প্রাকৃতিক পরিবেশে একবার যদি কেউ বেড়াতে আসে, তার মন প্রাণ একেবারে ফুরফুরে হয়ে যাবে। দুঃখ অথবা টেনশন একেবারেই মনে থাকবে না। নদীর ধার ধরে এই রাস্তার ধারে ধারে রয়েছে নারকেল গাছের সারি।
রয়েছে নদীর জলে ভেসে থাকা ছোট ছোট ট্রলার এবং নৌকো। সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশ এক কথায় বলা যায় একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। কেরালার পুনানি নামক এই জায়গাটি। এখন আমরা চলে এসেছি আমাদের কাজের প্লান্টে। এই কাজের প্লান্টে আমাদের এই সমস্ত বেড়ি বানানোর কাজ হয়ে থাকে। এই সমস্ত বেড়ি এই কেরালার রাজ্য সরকার সমস্ত বাড়িতে বাড়িতে দিয়ে থাকে।
Three hours later.
এই জায়গাটির নাম পুনানি হারবার। এই জায়গাতে আমাদের কাজের প্লান্ট বসেছিল প্রায় তিন মাস মতো। এখন আমরা এই জায়গা থেকে চলে যাব অন্য জায়গায়। তাই আমাদের এখন গাড়ি লোডিং হচ্ছে সমস্ত মেটেরিয়ালসের। চলে যাব কেরালার মান্নারকাড নামক একটি জায়গাতে। সেখানে আবার নতুন করে শুরু হয়ে যাবে আমাদের কাজ।
The next day.
সকাল সকাল চলে এলাম তিরুর মার্কেটে মাছ এবং সবজি কেনার জন্য।
കുറച്ച് ചപ്പന്, കുറച്ച് വേപ്പില, പച്ചമുളക് വേണ്ട, പച്ചമുളക് പെരയിൽ കുറേ ഉണ്ട്. പല ഐറ്റത്തിൽ ചെറിയ മുളകും വലുതും എല്ലാം കൂടെ ഉണ്ടാക്കി ഒരു തോടുണ്ടാക്കി.
তিরুর মার্কেটে এই সমস্ত মাছের দোকান ধীরে ধীরে সেজে উঠছে। সেই সঙ্গে সবজি এবং নানান রকমের দোকানগুলো সেজে উঠেছে। সকাল সকাল মাছ অথবা সবজি কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে, কারণ তখন একেবারেই ভিড়ভাট্টা থাকে না। এখন বাজার করার কাজ শেষ, বসে পড়লাম অটোতে রুমে যাওয়ার উদ্দেশ্যে। আর বলতে বলতেই চলে এলাম একদম রুমের কাছেই। থালাতে রয়েছে টমেটো, লঙ্কা এবং পেঁয়াজ। এই লঙ্কা পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ থেকে বেরিয়ে এলো জলের ধারা, কারণ আমাদের আজকের মাংস হবে মুরগির মাংস। এখন মুরগির মাংসতে মশলা দাবাই চলছে, আর এদিকে রয়েছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, এই সমস্ত কাটার দায়িত্ব। আর মুরগির মাংস রান্নার দায়িত্বে রয়েছে আমাদের খলিলদা। তাই এখন আলু কষার কাজ চলছে।
এরপর মাংস রান্না শুরু হয়ে যাবে। এখন খলিলদা শুরু করে দিয়েছে মাংস কষার কাজ। সেন্টটাও ধীরে ধীরে খুব সুন্দর বেরোচ্ছে। তারপর এখন আমাদের আজকের মতো মাংস রান্নার কাজ একেবারে সমাপ্তি হয়ে গেল। এরপর হবে খাওয়া দাওয়ার কাজ।
The next day.
আমরা এখন পুনানি প্লান্ট ছেড়ে চলে এলাম মান্নার কাঠ প্লান্টে। গতকাল থেকে আমরা চলে এলাম। এখন আমাদের কাজ এখানে শুরু হয়ে গেছে, বেড়ি বানানোর কাজ। এখানকার জায়গাটাও ভীষণ সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, একদম আমাদের একটি পাহাড়ের উপরে আমাদের এই প্লান্ট রেডি হয়েছে। আর চারিদিকে শুধুই সবুজ, চারিদিকে পাখিদের কিচিরমিচির ডাক এবং মাঝে মধ্যে ময়ূরের দর্শনও পেয়ে যাই আমরা। তবে ময়ূরের ভিডিও করে ওঠা সম্ভব হয়ে ওঠেনি। যদি সুযোগ পেয়ে থাকি অবশ্যই ময়ূরের ভিডিও করে তোমাদের ব্লগ ভিডিওতে দেখাবো। শুধু তোমাদের একটু অপেক্ষা করতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। আর আমরা চলে এসেছি নতুন সাইটে আবার কাজের জন্য। তো এখানকার কাজের সমস্ত ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।